বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকে আমি খুবই পছন্দের আপনাদের আচারের একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, গরুর মাংসের আচার। সামনে যেহেতু কোরবানির ঈদ, এই কোরবানির ঈদে সবার ঘরে ঘরে গরুর মাংস থাকবে, সেই মাংসটা দিয়েই কিন্তু আমরা আচারটা তৈরি করে নিতে পারবো। যারা যারা এই গরুর মাংসের আচারটা খেতে পছন্দ করেন তারা এই কোরবানির মাংস দিয়ে আচারটা তৈরি করে রাখবেন, ছয় মাস পর্যন্ত রাখা যায়। আর যারা যারা খেতে পছন্দ করেন, অনেক সময় দেখা যায় বাজারে চওড়া দাম থাকে, সেই দাম দিয়ে কিনে নেয় না, আমরা এই কোরবানির সময় আচারটা তৈরি করে রেখে দিতে পারি। তা সামনেই যেহেতু বর্ষাকাল, বৃষ্টি, আমাদের কিন্তু কোরবানিটা বৃষ্টির ভিতরে চলে আসছে, তাই কোরবানির মাংস দিয়েই কিন্তু আচার তৈরি করে আমরা রেখে দিতে পারি খিচুড়ি খাওয়ার জন্য। তা আমি কীভাবে আচারটা তৈরি করে থাকি চলুন ভিডিওটা দেখে নিই। আর প্লিজ আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আমার ফেসবুক পেজে এই নামে একটা লাইক দিয়ে দিবেন। তাই এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি, একদম হাড় ছাড়া সলিড মাংস। হাড় ছাড়া সলিড মাংসটা নেবেন। আমি আটশো টাকা দিয়ে এক কেজি গরুর মাংস কিনে নিয়েছি, সেটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দেব আদা রসুন বাটা একত্রে আমি নিয়েছি, সেখানে দুই টেবিল চামচ দিয়ে দিলাম। এখানে দিলাম হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, দিয়ে দেব গরম মশলা গুঁড়া হাফ চা চামচ, স্বাদ মতো দিয়ে দেব লবণ, আর দিয়ে দেবো চার টেবিল চামচের মতন সরিষার তেল। সব কিছু দিয়ে দেওয়ার পরে এখন হাত দিয়ে মেখে নেব মাংসগুলো। আর আমার এই গরমে গা গলাটা ঘামিয়ে থাকে, ঘামিয়ে থাকার জন্য আমার গলাটা বসে যায়। যদি আমার কথার ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন। এই গরমে কিন্তু সবারই গলাটা ঘামিয়ে থাকে, কিন্তু আমার গলাটা ঘামালেই কিন্তু গলাটা বসে যায়। রান্নাঘরে গেলে বেশি ঘামিয়ে থাকি, সেখান থেকেই আমার গলাটা বেশি বসে যায়। তো এখন আমরা এটাকে রান্না করার জন্য চলে যাব চুলায়। আগে আমাদের এটাকে রান্না করে নিতে হবে আচার তৈরি করার জন্য। তো চুলায় বসিয়ে দিয়েছি। এখন চুলার জালটা অন করে ঢাকনাটা ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর দুই থেকে তিন মিনিট পর আমি ঢাকনাটা তুলে আমি একটু নেড়ে দেব মাংসটাকে। এখনও কিন্তু মাংসের গা থেকে পানিটা ছাড়ে নাই। মাংসের গা থেকে যেই পানিটা বের হবে ওই পানি দিয়েই কিন্তু আমি মাংসটা সিদ্ধ করে নেব। আমি চুলার জালটা অল্প আছে রেখে তারপর মাংসগুলো সিদ্ধ করে নেব। তো এই মাংসটা প্রায় আমি পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত রান্না করব। পনেরো থেকে বিশ মিনিট রান্না করলেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন অনেকটা পানি বের হয়ে গেছে, এই পানি দিয়েই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আপনারা দেখবেন আর কোনো পানি লাগবে না। যদি আপনারা চান পানি দিয়ে আবার প্রেশার কুকারে সিদ্ধ করে নিতে পারেন। আমি আর প্রেশার কুকারে করব না, আমি এইভাবে দিয়ে তারপর দমের মতো রেখে দেবো, চুলার জালটা অল্প আছে রেখে। তা আমি পনেরো মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। এটা পানিটা একদম শুকিয়ে গেছে, হালকা আছে। তো এখন আমি এটাকে একটু জাল করে দুই মিনিটের মতো তারপর এই পানিটাও শুকিয়ে নেবো একদম ভাজা ভাজা করে।
আমি কিন্তু ঢাকনাটা ঢেকে দিইনি, এটাকে আমি জাল করে একদম শুকিয়ে নিয়েছি। আপনারা দেখুন কোনো পানি নেই। এখন যেটুকু আছে তেল দিয়েছিলাম সেই তেলটাই আছে, মশলাটা কিন্তু মাংসের সাথে কিন্তু লেগে গেছে। তো এখন আমরা এটা চুলার জালটা বন্ধ করে দিয়ে তারপরে মাংসটাকে নামিয়ে নেব। একদম শুকিয়ে গেছে দেখুন, কোনো কিন্তু কোনো মশলা নেই। তো এটাকে নামিয়ে নেওয়ার পর আমি আর একটা ফ্রাই প্যান নিয়ে নেব চুলায়, সেটার ভিতরে এক কাপ দিয়ে দেবো আমি সরিষার তেল। যেহেতু আমরা এখানে এক কেজি গরুর মাংস দিয়ে আচারটা তৈরি করে নেব, গরুর মাংসের আচার, তো এক কাপ দিলেই হয়ে যাবে। তেলের ভিতরে দিয়ে দেবো এক চা চামচ পাঁচফোড়ন, আস্ত পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম চার পাঁচটা শুকনা মরিচ, তিন চার টুকরা দারচিনি, দুই তিনটা এলাচ আর একটা তেজপাতা, আর দিলাম হাফ কাপ রসুন। আমি এখানে খোসা ছাড়িয়ে নিয়েছি কোয়া, সেটা দিয়ে দিলাম। এই সময় কিন্তু চুলার জালটা অফ করে দিবেন, নাহলে কিন্তু তেলটা বলক এসে পড়ে যাবে। সরষের তেলটা কিন্তু সব কিছু দেওয়ার পরে বলক আসে। তা আমি এখন চুলার জালটা অল্প আছে রেখে দিয়েছি। এখন দিয়ে দিলাম আমি সেই মাংসটা। আমি রসুন আর মশলাগুলো দিয়ে দেওয়ার পরে আমি দুই মিনিটের মতো জাল করে নেওয়ার পরে এখন মাংসটা দিয়ে দিলাম। এখন কিন্তু বারবার তেলটা বলক চলে আসতেছে। আমার এই ফ্রাই প্যানটা ছোটো, তাই আগে যেটা আমি মাংস সিদ্ধ করেছি সেটার ভিতর ঢেলে নিতে হবে, তা না হলে এটার ভিতরে আমি রান্না করতে পারবো না গরুর মাংসের আচারটা। তাই আমি আগের যে বড় ফ্রাই প্যানটা সেটার ভিতরে ঢেলে নিয়েছি, যেটার ভিতরে আমরা গরুর মাংসটা রান্না করে নিয়েছি। এখন আমরা এটার ভিতরে দশ থেকে পনেরো মিনিট মাংসটাকে আমরা রান্না করে নেব, তাহলে সুন্দর একটা ব্রাউন কালার চলে আসবে, গরুর মাংসের আচারের কালারটা চলে আসবে। তো এইভাবে চুলার জালটা অল্প আছে রেখে নেড়ে চেড়ে দশ থেকে পনেরো মিনিট লাগবে আমাদের এটাকে রান্না করার জন্য। তো দশ থেকে পনেরো মিনিট পর দেখুন আমার এটা কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমরা এটার ভিতরে দিয়ে দিব আচারের মশলা। আচারের মশলাটা আমরা সবাই তৈরি করে নিতে পারি, তাই সেই আচারের মশলাটা আমি দিয়ে দেবো এখানে দুই টেবিল চামচ। এক কেজিতে দুই টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে দুই মিনিটের মতো জাল করে তারপর এটাকে বন্ধ করে নামিয়ে নেব, এর বেশি আর লাগবে না। তো আমি মশলাটা আচারের মশলাটা দেওয়ার পরে দুই মিনিট পর্যন্ত জাল করে নিয়েছি, তারপরে চুলার জালটা বন্ধ করে নিয়েছি। এরপরে আমি আপনাদের একটু নামিয়ে দেখিয়ে দেবো একটা বাটিতে ঢেলে। এখন আমি আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিই, দেখুন গরুর মাংসের আচারটা কতটা লোভনীয় হয়েছে আর এটা খেতে যে কত মজার হয়। যারা খান খেতে পছন্দ করেন তারা জানেন যে এটা খেতে কতটা ভালো লাগে। তো এইভাবে কিন্তু আচারটা তৈরি করে আপনারা এই কোরবানির ঈদে রেখে দিতে পারেন। তা আমি আপনাদের একটু দেখিয়ে দিই যে এটা কতটা নরম তুলতুলে হয়েছে। দেখুন গরুর মাংসগুলো আপনারা ভাবতে পারেন যে এত সময় রান্না করেছি শক্ত হয়ে গেছে, শক্ত হয়ে জানে। এখন আমি এটাকে একটা কাঁচের বরমে রেখে দেবো। কাঁচের বরমগুলো ধুয়ে তারপর রোদে শুকিয়ে তারপরে সেটার ভিতরে এইভাবে মাংসগুলো ঢুকিয়ে তারপর এটাকে ঢাকনাটা ঢেকে রেখে দেবেন। এটা কিন্তু নর্মালি ছয় মাস থাকবে, তারপর এটাকে নর্মাল ফ্রিজে রেখে খেতে পারেন। তা আমার এটা কিন্তু দেখুন ভরে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকনাটা ঢেকে দেব। এরপরে আমরা এটাকে রেখে খেয়ে দেবো। তা আমি এটার সাথে খিচুড়ি রান্না করেছিলাম গরুর মাংসের আচার দিয়ে খাওয়ার জন্য। তাই নিয়ে নিলাম খিচুড়ি, তার সাথে গরুর মাংসের আচার, বেগুন ভাজা আর হলো জলফুর আচার। তো তিনটা দিয়ে কিন্তু খেতে খুবই জমে যায়। তা যারা গরুর মাংস আচার খেতে পছন্দ করেন খিচুড়ি খেতে, তাই কোরবানির ঈদে কিন্তু এই বর্ষায় এইভাবে আচার তৈরি করে খেতে পারেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে এইভাবে আচার তৈরি করে খেয়ে আমাকে কমেন্টস বক্সে জানাবেন, আমার লাইক দিবেন, শেয়ার দিবেন। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।